নমস্কার বন্ধুরা, Radha Krishna Vlogs and shorts YouTube চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। বন্ধুরা, আজকের ভিডিওটার নাম হলো পূরীর বিচ মার্কেটে গেলাম শপিং করতে। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমরা চলেছি পুরীর সেকেন্ড ডে বিকেলবেলায়। তো আমরা এবার বেরোবো, এখন বিকেল 5টা 5:30 বাজে। এখন আমরা রেডি হয়ে যাব বিচ মার্কেটে। তো বন্ধুরা, আমরা সবাই রেডি হয়ে গেছি, আমি গোপুদেরও রেডি করে দিয়েছি। এবার আমরা বেরোচ্ছি বিচ মার্কেটে যাওয়ার জন্য। তো আমরা অটোতে উঠে পড়েছি, এখন আমরা অটো করে যাচ্ছি পুরীর বিচ মার্কেটে। তো চলো ওখানে গিয়ে আবার একটু পরে দেখা করছি। দেখতে দেখতে আমরা বিচ মার্কেটে এসে গেছি। তো বিচ মার্কেট এখনও পুরো বসেনি, কয়েকটা দোকান মাত্র বসেছে। আমরা পুরো বিচ মার্কেটটা বসার আগে আমরা এসে গেছি সন্ধ্যা হওয়ার আগ দিয়ে। তো এদিকে প্রথমে একটু চা খাবো, তারপর আমরা একটু মেন রাস্তার দিকে একটু উঠে যাব। তো এখানকার অটোওয়ালাদের জিজ্ঞাসা করেছি বিচ মার্কেটটা কি পুরোটা এলাকা জুড়ে? তো উনি বললো হ্যাঁ, পুরো এলাকাটা জুড়ে আছে। আমরা একটু রাস্তার উপরে উঠে যাব। তো রাস্তার উপরে উঠে যাওয়ার আগে এখানে দু একটা আমি জুয়েলারি কিনেছিলাম বন্ধুরা। তো চা খেয়ে নিয়েছি। আর এই যে বন্ধুরা, এখানে কয়েকটা জুয়েলারি, এটা বিচ মার্কেটেরই কয়েকটা জুয়েলারি নিয়েছি বন্ধুরা, কয়েকটা কানের গলা সেট নিয়েছি। আর আমরা একটু উপরের দিকে উঠে গেছি, এখানে কয়েকটা পুরী থালা বাসন দেখছি আর একটা হাঁড়ি দেখছি। এখানে অনেক কিছু আছে বন্ধুরা, গোপালদের থালা গ্লাসও রয়েছে, গোপালদের জামাও রয়েছে, আর পিতলের থালা গ্লাস রয়েছে, কাঁসার রয়েছে, হাঁড়ি রয়েছে। বন্ধুরা, এখানে অনেক কিছু রয়েছে। আমি এখান থেকে গোপালদের জন্য দু একটা পিতলের থালা আর গ্লাস নিয়েছি। শুধু গোপালদের জন্য থালা গ্লাস নিইনি, আমি আমার রাধাকৃষ্ণদের জন্য পুরীর থালা গ্লাস নিয়ে গেছি বন্ধুরা। আমরা আরেকটা থালা বাসনের দোকানে এসে গেছি বন্ধুরা। তো এখানে মা দেখছে হাঁড়ি, আর আমি এখানে দেখছি গোপু, রাধিকা, রাধাকৃষ্ণদের জন্য কয়েকটা পুরীর থালা গ্লাস। তো আমি যেটা চেয়েছিলাম, মানে পুরীর যে অ্যালুমিনিয়ামের যে থালা গ্লাসটা আমি চেয়েছিলাম, তো সেগুলো আমি পাইনি। তবে এখানে আমি পেয়েছি পেতলের থালা গ্লাস। তবে সেই দোকানের পেতলের থালা গ্লাসটা একটু বেশি বলছিল, তো আমি সেখান থেকে থালা গ্লাস কিনিনি, আমি বিচ মার্কেট থেকে কিনেছি বন্ধুরা। তো আমরা চলে এসেছি কয়েকটা জামা কাপড়ের দোকানে, দেখতেই পাচ্ছ এখানে দুটো শাড়ি চুজ করা হয়েছে বন্ধুরা, আমার দুই দিদাকে দেওয়া হবে বলে দুটো শাড়ি চুজ করা হয়েছে। আরও বাকি সব জামা কাপড়ের দোকানে যাব, সেদিকটাও ঘুরবো আর সেই দিকে কয়েকটা ভিডিও তোমাদের শেয়ার করব বন্ধুরা। দোকানে জামা কাপড় কিনতে কিনতে দোকানগুলো ঘুরতে ঘুরতে এখানে মাঝে দেখলাম একটা জগন্নাথ ঠাকুরের মন্দির আছে, তোমাদের দেখিয়ে দিলাম বন্ধুরা। তো এখন আমরা একটা দোকান থেকে, বিচ মার্কেটের রাস্তার উপরেই রয়েছে একটা দোকান, তো এখান থেকে কয়েকটা জিনিস কেনা হচ্ছে, কয়েকটা সিঁদুরের কৌটো কেনা হচ্ছে বন্ধুরা। এখন আমরা আস্তে আস্তে যাচ্ছি বিচ মার্কেটে। তো এই উপরটা দেখতে আমার ভীষণ ভালো লেগেছে, কারণ সমস্ত দোকান বসে গেছে, আলোয় আলো হয়ে গেছে। তো ওই জায়গাটা দেখতে ভীষণ ভালো লেগেছে। আর বিচ মার্কেটে ঢুকতে দেখি কয়েকটা ঠাকুরের থালা বাসনের দোকান, এখানে পেতলের থালা বাসন রয়েছে, ঠাকুর রয়েছে। তো আমি ফার্স্টে এই দোকান থেকে রাধাকৃষ্ণ, গোপুর, রাধিকা এদের সবার জন্য আমি কয়েকটা থালা গ্লাস নিয়ে নিয়েছি পেতলের। তো ওই দোকান থেকে সমস্ত কিছু যা কেনার কিনে আমি আরেকটা দোকানে এসে গেছি, আর মা এসে গেছে আরেকটা দোকানে। তো মা এখান থেকে নিয়ে নিয়েছে নিজের জন্য পলা। আর আমি আস্তে আস্তে পুরো বিচ মার্কেটটা যাচ্ছি, আস্তে আস্তে বিচ মার্কেটের ভেতরটা আমরা এখন ঢুকছি বন্ধুরা। তো এখানেও এসে গেছে আরেকটা দোকানে, এখানে কিছু ক্লিপস নেওয়া হয়েছে বিচ মার্কেটের এই দোকান থেকে কয়েকটা ক্লিপস নেওয়া হয়েছে বন্ধুরা। আরও কিছু বিচ মার্কেট থেকে কেনা হয়েছে। তো আমরা বিচ মার্কেটের আর একটা দোকানে এসে গেছি। এখানে কয়েকটা বড় আমি কয়েকটা হার নিয়েছি পরার জন্য, মাও নিয়েছে, আমরাও নিয়েছি, আমরা দুই বোনও নিয়েছি। এখানে বলতে গেলে বন্ধুরা বেশিরভাগ মেয়েদেরই জিনিসপত্র রয়েছে। তো আমরা এই দোকান থেকে কয়েকটা মালা নিয়েছি বন্ধুরা।
আর এখান থেকে কয়েকটা ব্যাগও নেওয়া হয়েছে। আমরা এই আর একটা দোকানে এসে গেছি বন্ধুরা। এই দোকান থেকে আমরা একটা বড় ব্যাগ নিয়েছি জিনিসপত্র রাখার জন্য। এখানে নানা রকমের সমস্ত কিছু দোকান আছে বন্ধুরা। ব্যাগ রয়েছে, জামা কাপড়ের দোকান রয়েছে, জুয়েলারির দোকান রয়েছে, খেলনার দোকান, আরও অনেক কিছু রয়েছে। আর এখানকার জিনিসের দাম খুবই কম, খুব সস্তা। তো এখানে জিনিসপত্র বেশ ভালো দেখতে ছিল বন্ধুরা। তো আমাদের ব্যাগ কেনা হয়ে গেছে, আমরা আর একটু বিচ মার্কেটের আর একটু ভিতরে ঢুকছি বন্ধুরা। এখানে আরও কিছু কেনার আছে আমাদের। এখানে সফট টয়েসও কি সুন্দর দেখতে বন্ধুরা। এখানে আর একটা খেলনা দোকানে এসে গেছি। এখানে আমি রাধিকার জন্য কিছু নিয়েছি বন্ধুরা। বিচ মার্কেটে আমি কি কি কিনেছি এটা আমি একটা আলাদা ভিডিওতে তোমাদের দেখাবো। এর আগে একটা ভিডিওতে তোমাদের বলেছি কোণার্কের সূর্য মন্দিরের থেকে বাইরে বেরিয়ে আমি ওখানেও কিছু কিনেছি। তো বিচ মার্কেটে কি কি কিনেছি আর ওখানে কি কি কিনেছি, তো এই দুটো জায়গা আমি অ্যাটাচড করে একটা আলাদা ব্লগে দেখাবো যে আমরা পুরী থেকে কি কি জিনিস কিনেছি বন্ধুরা। আমরা বিচ মার্কেটের আরও ভেতরের দিকে যাব, আরও কিছু কেনাকাটি করব বন্ধুরা। তো তোমাদের সাথে আর বাকিগুলো শেয়ার করতে পারলাম না, কারণ আরও যদি ভিডিও দিই তো ভিডিওটা আরও বেশি বড় হয়ে যাবে। তো আমরা ভিডিও আমি এখানেই শেষ করলাম। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে রাখবে, বেল আইকনটা টিপে পাশে থাকবে বন্ধুরা পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। টাটা বন্ধুরা, রাধে রাধে।